হ্যাঁ, ঠিকই বলেছি যে এবার আমার সাজেশনে যেগুলো বাদ যাবে বা আমি যেগুলোকে বলবো যে তোমরা কিন্তু এটার পর এটা কিন্তু অবশ্যই একটু দেখে নিও, ওই একটু দেখে নিও এটাকে তোমরা বেশি করে দেখবে। আজই হয়েছে। চলো দেখি আজকে আলোচনা কি আছে। হ্যাঁ, আজকে পল সায়েন্স পরীক্ষা হলো এবং আগের দিন দর্শন পরীক্ষা হয়েছে। মোটমাট এখন বাংলা, দর্শন এবং পল সায়েন্স এই দুটো পরীক্ষা, তিনটে পরীক্ষা তোমাদের অলরেডি হয়ে গেল। এবং আমি যখন লাস্ট মিনিট সাজেশনস দিয়েছিলাম তো সেখানে আমি যেটা করতাম যে তোমাদের বেশি গুরুত্বপূর্ণ কোনগুলো সেগুলো বুঝিয়ে দিয়েছি এবং সেগুলো তোমাদের বলেছি বেশি করে করতে। এবং আমার সাজেশনে থাকা যে বাকি কোশ্চেন্সগুলো সেগুলো কিন্তু আমি কখনোই বলিনি যে এগুলো দেখে যেও না, এগুলোকে বাদ দিয়ে দাও, এগুলোর দরকার নেই, আমি কিন্তু একটা ভিডিওতে বলিনি। কি বলেছিলাম সেটা তোমরা জানো। এবার ঘটনাটা কি হয়েছে, একটু হাস্যকর হয়েছে ব্যাপারটা। আর বরাবর কমেন্ট তোমরা তো করছোই যে তোমাদের সব তোমরা কমন পেয়েছো, সেটা তোমাদের মানে কি বলবো ভালোবাসা। আমি কখনোই বলি না যে হান্ড্রেড পার্সেন্ট সাজেশনস কমন দিই বা এসব কিছু আমি বলি না। আমার দ্বারা যতটা হয় আমি ততটা করি এবং কোশ্চেনে তার ততটা প্রভাব পড়ে, এইটুকুই। যাই হোক, আজকের গুরুত্বপূর্ণ একটা আলোচনা তো করবোই এবং এরপরে তোমাদের আমি শেষে বা একটা সুখবর দেব, তো সুখবরটার জন্য শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে যে আমি আলোচনা করব সেটা হচ্ছে এটা যে আজকে পল সায়েন্স পরীক্ষা ছিল এবং দর্শন নিয়ে আমি কোনো ভিডিও করতে পারিনি, কারোর সঙ্গে মাধ্যমিকে প্রেশার একটা রয়েছে তার জন্যে। তো এবার আসল কথায় আসি, কথা হচ্ছে এটা যে দর্শন নিয়ে একটুখানি বলে দিই। দর্শন কীরকম কি সাজেশনস কমন পড়েছে না পড়েছে সেটা আমার বলার কোনো অবকাশ রাখে না। তোমরা যারা ধরো দর্শন সাবজেক্ট নেই তারা মিলে নিতে পারো। দর্শনের কোশ্চেন্স তোমরা কোথা থেকে জোগাড় করে তোমরা আমার সাজেশন যখন আপলোড করেছিলাম তার সঙ্গে তোমরা মিলে নিতে পারো যে কতটা কি কমন এসছে। আর আজকে পল সায়েন্স নিয়ে সেরকম করে আলোচনা করব। পল সায়েন্স নিয়ে আমি যে কোশ্চেন্সগুলো তোমাদের বলেছিলাম, তোমরা জানো যে সাজেশনস আমি দিয়ে দিয়েছিলাম এবং তোমাদের এটাও বলে দিয়েছিলাম যে কোন কোশ্চেন্সগুলো তোমাদের অ্যাকচুয়ালি দরকার নেই। তো এবার কথা হচ্ছে যে মানে আজীব আজীব জিনিস হয়েছে, যেগুলো আমি বলেছিলাম যে এইগুলো একটু কম জোর দিয়ে দেখবে, একটু কম ইয়ে করে দেখবে, সেইগুলোই দেখছি এখানে তোমাদের দিয়ে দিয়েছে। হ্যাঁ, এটা হয়নি যে আমার সাজেশনের বাইরে কোনো কোশ্চেন্স দিয়েছে, যেটুকু আমি দিয়েছিলাম, যে কটা কোশ্চেন দিয়েছিলাম সেইগুলোর মধ্যেই পড়েছে। তো এবার তোমাদের আমি কেন আজকে ভিডিওটা করছি তার কারণ হচ্ছে এটা, আমার মনে হলো এটা করা দরকার আছে। ঠিক আছে, কমন দিচ্ছি, কমন তোমরা পাচ্ছ, তোমরা লিখে আসছো, খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস যে তোমরা উপকৃত হচ্ছ এই চ্যানেলটির জন্য। এটা আমার জন্য তো অবশ্যই না, এটা তোমাদের ভালোবাসার জন্য এই চ্যানেলটা তৈরি হয়েছে। তো এর জন্য তোমরা হয়তো উপকৃত হচ্ছ। এবার আসল কথাটা হচ্ছে কি, আমি যখন তোমাদের লাস্ট মিনিট সাজেশনস দেবো, এবার যে সাবজেক্টগুলো বাকি আছে তাদের জন্য বলে দিচ্ছি যে লাস্ট মিনিট সাজেশনস দেবো, তোমাদের শুধু একটাই কাজ, তোমাদের কাজটা কি হচ্ছে, যখন আমি বলবো যে এই কোশ্চেনগুলোকে একটু কম নজর দিয়ে দেখবে, দরকার নেই, অবশ্যই তোমাদের তো বলে দেবো যে কোনগুলো গুরুত্বপূর্ণ, পারলে সেগুলো বুঝিয়ে দেবো, ঠিক আছে, কিন্তু যদি লাস্ট মিনিট সাজেশনস আমি আপলোড করি তাহলে তোমরা টোটালটাই দেখবে, কিন্তু হ্যাঁ আবার একই কথা, গুরুত্বপূর্ণগুলো তো গুরুত্বপূর্ণ দিয়েই দেখবে, কিন্তু ছেড়ে একটাও যাবে না। বারবার তোমাদের বলে দিচ্ছি, একটা কিন্তু ছেড়ে যাবে না। তোমরা দেখতেই পাচ্ছ যে কেসটা কি হয়েছে না, আমি যেগুলো একটু হালকা করতে বলছিলাম সেইগুলোও পড়েছে, মানে আমি ঠিক আছে এটা দরকার নেই আমার সাজেশনে, কিন্তু তবুও সেটা দিয়ে দিয়েছে। তো এতটাই মানে আমি সংক্ষিপ্ত সাজেশনস করি, যার জন্যে ওর বাইরে আর কিছু পড়ছে না, ওর মধ্যে সব চলে আসছে, যার জন্য আমিও খুব আনন্দিত যে তোমাদের এতটা উপকার করতে পেরেছি। তো চলো আজকে বেশি কথা বলবো না, আমি এইটুকু বলার জন্য এসেছিলাম যে তোমরা শুধু একটা কাজ করো, যে সাজেশন যখন লাস্ট মিনিট দেবো তখন তোমাদের বুঝিয়ে দেবো। লাস্ট মিনিট মানে তোমরা মনে রাখো যে তোমাদের কিছু না কিছু কোশ্চেন আমি বুঝিয়ে দেবো, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, এবং যেগুলো বুঝিয়ে দিয়েছিলাম সেগুলো কিন্তু এসেছে, সেগুলো এখানে কমন এসেছে, মানে মোটমাট সবকিছুই কমন চলে এসেছে। তো পলসেন্স সবকিছু এসেছে, দর্শন এসেছে, বাংলা এসেছে, এবং এটা নিয়ে আমি গর্ব করছি, কিন্তু অহংকার নয়। তো আমার অহংকার তোমরা, ওকে? আচ্ছা, এরপরে যে সুখবরটার কথা বলছিলাম, যে সুখবরটা হচ্ছে এইটা যে এবার যত রকম যারা কমেন্ট করছো, মানে আমি ফিফথ সেমিস্টারে বলছি, এবার থার্ড সেমিস্টার অ্যাপ্লাই হওয়া মানে আপলোড হওয়া শুরু হবে। তো ফিফথ সেমিস্টার যে কটা আমার বাকি আছে, এসইসি বলো বা জিই বলো, আমি কিন্তু খুব সত্বর এবার চেষ্টা করছি তোমাদের আজকালের মধ্যে আপলোড করার। আমি অন ইউটিউব তোমাদের বলে দিচ্ছি, আজকালের মধ্যে আমি জিই এসইসি আপলোড করার সত্বর চেষ্টা করছি, কারণ এখনো যেহেতু ডিএসই শেষ হয়নি, এখনো যেহেতু ডিএসই সাবজেক্টের পরীক্ষাগুলো রয়েছে, তাই আমি এগুলোর উপর বেশি প্রেশার দিচ্ছিলাম না। তো এবার আমি এগুলো আস্তে আস্তে তোমাদের কিন্তু আপলোড করা শুরু করব, আর তোমরা কিন্তু দেখতে থাকো, সঙ্গে থাকো, যুক্ত থাকো, আর এইভাবে তোমাদের ভালোবাসা দিয়ে যাও। চলো ভালো থেকো, সুস্থ থেকো।